নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, আমাদের নতুন চ্যানেল BM ক্যানভাসে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আপনাদের অফুরান ভালোবাসা আমাকে আবার একটি নতুন ব্লগ আনতে অনেক সাহায্য করেছে। চলুন আজকে আমাদের ছাদ থেকে বিকালের পরিবেশটা আপনাদেরকে দেখাই। উঠেছিলাম জামা কাপড়গুলো নামানোর জন্য, ওইখানে আপনাদেরকে একটু ছাদের পরিবেশটা ঘুরে দেখাবো বলে ঠিক করলাম। দেখুন, এই যে একটা খোলা মাঠ, এই ব্যস্ত শহরের বুকে এরকম খোলা মাঠ কিন্তু সচরাচর দেখা যায় না। আর ছাদ থেকে যে পড়ন্ত সূর্যটা দেখলেন, দেখেই কীরকম মনটা ভরে গেল না? চলুন, আজকে সন্ধ্যায় একটা এক্সিবিশনের আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, যে ওইখানে নানা ধরনের যে বুটিকগুলো হয় মহিলাদের দ্বারা পরিচালিত, ওরাই ফোন করেছিল কর্তামশাইকে। তো বলল যে চলো তাহলে গিয়ে দেখে আসি ওইখানে কি কি এনেছে নতুন কোনো কিছু, যেহেতু শীত চলে আসছে, নতুন নতুন কালেকশান দেখার জন্য বেরিয়ে পড়েছিলাম। আমার মনটা একটু খারাপ ছিল, তো স্বভাবতই বাইরে বেরোলে যেহেতু মন ভালো হয়ে যায়, সেই জন্য বললাম যে চলো তাহলে ঘুরেই আসি। অনুষ্ঠানটা মূলত হচ্ছে অরবিন্দ স্টেডিয়ামের কাছে রবীন্দ্র নিলয় বলে একটি যে ঘর আছে ওইখানে, সুন্দর ঘর। এই যে চলে আসছি বন্ধুরা, এইখানেই হচ্ছিল সেই এক্সিবিশনটি। কলকাতা থেকে আয়োজন করা হয়েছিল। 3 থেকে 5ই ডিসেম্বরের মধ্যে এই এক্সিবিশনটি চলবে। সামনেই কতকগুলো রঙিন রঙিন বেলুন দেখে মনটা খুব ভালো লাগলো। চলুন ভেতরে ঢুকে দেখি কি কি এনেছে। এই যে সেই রবীন্দ্র নিলয়, সামনে একটা রবীন্দ্রনাথের স্ট্যাচুও বানানো আছে দেখলাম। আর বাইরের পরিবেশটা বেশ সুন্দর লাগলো, দেখলাম অনেকগুলো দেবদারু গাছ আছে। চলুন ভেতরটা একটু প্রবেশ করে দেখি ঠিক কি কি আয়োজন করা হয়েছে এখানে। ওখানে ঢোকার মুখেই একটা সাইনবোর্ড লাগানো আছে, ভেতরে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছেন পুরোটাই মহিলাদের দ্বারা পরিচালিত। এখানে নানা ধরনের বড়ি, নানা ধরনের জুয়েলারি, রং বেরঙের সমস্ত কালেকশান নিয়ে এরা বসেছে। গিয়েছিলাম ওটাই দেখার জন্য। এইসব জিনিস তো আমার লাগবে না, তাও গেলাম, দেখলাম, একটু দামগুলো জিজ্ঞাসা করছিলাম। ওখান থেকে বন্ধুরা সেরকম কিছু পছন্দ হয়নি, তবে একটা বড়ির প্যাকেট আর কতকগুলো তেঁতুলের আচার এইগুলো নিয়েই চলে আসলাম। এখন যাব নিত্য প্রয়োজনীয় কিছু টুকিটাকি যে গ্রসারি আইটেম ওইগুলো ফুরিয়ে গেছে, ওইগুলোই আনতে যাচ্ছি। আমরা মূলত ওই ধর্মাতেই এই বাজারগুলো করে থাকি, গ্রসারিগুলো এখান থেকেই নিই। মেদিনীপুরে যে টুকিটাকি দোকানগুলো যেগুলো ফুরিয়ে যায় সেগুলো সামনের যে দোকানগুলো আছে ওখান থেকে নিয়ে নিই। চলুন বন্ধুরা, আমরা যে দোকানটাতে নিই ওটা শুধুমাত্র সমস্ত কিছু এই গ্রসারি আইটেমগুলোর জন্যই বিখ্যাত। দোকানটার নাম হচ্ছে সাশ্রয়।
খুব বড় দোকান। যখন প্রথম আমাকে কর্তামশাই নিয়ে এসেছিল, আমি তো দেখে পুরো হকচকিয়ে গিয়েছিলাম। তখন এত ভালো লাগতো আসতে আস্তে আস্তে এখন খুবই ভালো লাগে। আর এখানকে এলে চোখের সামনে যে জিনিসগুলো ভুলে যাই, ওগুলো দেখার পরেই মনে পড়ে যায়। এই যে বন্ধুরা, সাশ্রয়ে চলে এসেছি। এটাই ধর্মাতেই অবস্থিত। চলুন ভিতরে ঢুকে আপনাদেরকে এই দোকানটা পুরোটা ঘুরে দেখাই। প্রথমটা একটু ইতস্তত বোধ করছিলাম জানেন, যে ক্যামেরা ট্যামেরা করলে যদি কিছু বলে, কিন্তু একটা দাদার কাছে পারমিশন নিলাম, বললো না কোনো অসুবিধা নেই, আপনারা দেখাতেই পারেন, যেহেতু রেগুলার কাস্টমার তাই সেরকম কিছু বললোও না, ভেতরে ঢুকতে দিল। এই যে বন্ধুরা, প্রথমেই আছে, এই ঢুকেই দেখতে পাবেন চাল ডালের যে আইটেম, সামনেই আছে আটার প্যাকেট, নানা ধরনের যে যার যেটা প্রয়োজন দরকার দেখলেই চোখে মনে পড়ে যাবে। আর এইদিকে আছে চকলেট, ব্রেড, এই সমস্ত আইটেমগুলো। কত লোকই না এসেছে আমাদের মতো গ্রসারির যেগুলো যার দরকার সব নেওয়ার জন্য। আমরাও চলে এসেছি। আর এখানে সব দামগুলো মেনশন করা আছে, কোনটা কত টাকা করে কেজি। এই সব চালের ভ্যারাইটি আছে, ডালের ভ্যারাইটি আছে। আর ওইদিকে সব সমস্ত কসমেটিক্সগুলো ওই সাইডটাতেই আছে। আর এইদিকে এই যে বন্ধুরা, এই যে চাল 45 টাকা করে কেজি, এরকম যার যেটা দাম সেটা দাম লেখা আছে। আর এই সাইডে আছে আপনার খাতা কলম, যেগুলো প্রয়োজনীয় জিনিস স্টুডেন্টদের জন্য, সেইগুলো। প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা করা আছে। আর চোখের সামনেই যেহেতু পরপর পরপর করে সাজিয়ে রেখেছে, আপনি যদি কিছু ভুলেও যান আপনার কিন্তু ওখানে দেখে মনে পড়ে যাবে। আর এইদিকে আছে ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটস আমাদেরও প্রয়োজন ছিল, নিয়েছি। আর বডি অয়েল, শীত আসছে বুঝতেই পারছেন, মেয়োনিজ, এই সমস্ত, একটা দামি কেকও নিয়েছি। এইগুলোই দরকার ছিল। আর এই যে একটা আমের পাঁপড়। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে কাপ নুডলসটা, এটা প্রত্যেকবারে যাই কিন্তু অন্য চাউমিনগুলো নিয়ে আসি, কাপ নুডলসটা এবারে চোখে দেখতে পেলাম, এটা নিয়ে এসেছি। যেদিন বানাবো আপনাদের সাথে শেয়ার করবো। আসার সময় একটু চিকেন আর একটু সবজি নিয়ে আসছিলাম, রাতের তো কিছু বানাতেই হতো। আর এইদিকে পরোটাগুলো বেলে নিয়েছি, পরোটা আর কষা মাংস, এটাই আমাদের ডিনারের আইটেম ছিল। আর বন্ধুরা, কেমন লাগছে ব্লগগুলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, এই বলেই ব্লগটা শেষ করছি। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকুন, আমিও নিয়ে আসবো আর।